কি গো, মায়া হইল গিয়া ঘরের লক্ষ্মী, কিন্তু আমরার টুনির লেগা কিছু লক্ষ্মী জমাইতাছনি?
কেমনে জমাইতাম কও? আমরা হইলাম দিন আইনা দিন খাওনের মানুষ, কেমনে জমামু একটু কও তো দেখি।
শুনলাম আমরার দক্ষিণ মির্জাপুর গ্রামে প্রমিলাদির মুখে, তাইনি নাকি মায়ার লেগা প্রতি মাসে 500 টাকা কইরা জমাইতাছে।
কও কিতা? হেরাও তো আমরার মতোই গরিব, তারা মায়ার লেগা টাকা জমাইতাছে কেমনে?
শুনলাম আমরার মতো পরিবারের মেয়ে সন্তানের লেগা বিপ্লব সরকার ভাতার ব্যবস্থা করছে।
তাইলে কি প্রমিলাদি নিজের মায়ার লেগা হেই টাকাই জমাইতাছে?
আরে হ গো, হ।
আমার নাম প্রমীলা দেবনাথ দে, বাড়ি বিলোনিয়া, দক্ষিণ মির্জাপুর। আমি কন্যা সন্তান ভাতা পাই 500 টাকা করে। এটা বহুত কাজে, মেয়ে বড় হলে মেয়ের পড়ালেখার জন্য জমাইতে আছে, মেয়ের ভবিষ্যৎ ভালোর জন্য রাখতে আছে।
তাইলে কালকেই আমরা টুনিরে লইয়া পঞ্চায়েতে চলো।
হ, আমরাও কমু, আমরার কন্যা সন্তান টুনির ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাই।
আমরাও চাই বিপ্লব সরকারের কন্যা সন্তান ভাতা। বিপ্লব সরকার দিচ্ছে কন্যা সন্তান ভাতা, গরিব ঘরে সুখের বার্তা।